আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন ধরে আপনার স্মার্টফোনে আপনার ফেসবুক আইডিটি লগ ইন করা আছে এবং আপনি আপনার ফেসবুক আইডিটি ব্যবহারও করছেন, কিন্তু আপনার এই ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন বা মনে নেই এবং আপনি সর্বপ্রথম যখন আপনার স্মার্টফোনে আপনি এই ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করতে গেছিলেন তখন সেভ লগ ইন ইনফো একটি অপশন আসছিল এবং ওই অপশনে যদি আপনি সেভ দিয়ে রাখেন তাহলে আপনার এই ফেসবুক আইডির পাসওয়ার্ড এবং নাম্বার আপনার গুগল ক্রোম অর্থাৎ জিমেলে সেভ হয়ে থাকে। তো কিভাবে এই ফেসবুক আইডির নাম্বার পাসওয়ার্ড খুঁজে বের করবেন বা দেখবেন, চলুন দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে আসার পর সরাসরি আপনি গুগল ক্রোমে চলে যাবেন। গুগল ক্রোমে আসার পর উপরের দিকে থ্রি ডট দেখতে পারবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংস অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি দেখতে পারবেন, যে জিমেল আইডি দিয়ে আপনার এই গুগল ক্রোমে লগ ইন করা। এবং নিচের দিকে আপনি এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, আপনি পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ড ম্যানেজার অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি অনেকগুলো অ্যাকাউন্ট দেখতে পারবেন। যদি আপনি একাধিক অ্যাকাউন্ট বা অ্যাপসের যদি আপনি পাসওয়ার্ড আপনি সেভ করে রাখেন, সকল অ্যাপসে আপনার যে অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্টের নাম্বার এবং পাসওয়ার্ড আপনি এখানে দেখতে পারবেন। তো আমরা যেহেতু ফেসবুক দেখবো, তো আমরা এই ফেসবুক ডট কম এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো লক সেট করা থাকে, যদি ফিঙ্গার দেওয়া থাকে তখন আপনি ফিঙ্গার দিয়ে নেবেন এবং আপনার ফোনে যদি প্যাটার্ন লক থাকে তখন আপনি প্যাটার্ন লক দিয়ে নেবেন। তো আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে নেব। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি উপরের দিকে দেখতে পারবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি যে নাম্বার দিয়ে খোলা হয়েছে এই নাম্বারটি দেখতে পারবেন এবং আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি জিমেল আইডি দিয়ে খুলে থাকেন তখন আপনার এখানে নাম্বারের জায়গায় জিমেল দেখাবে। তো আমার যেহেতু নাম্বার দিয়ে খোলা, তো এখানে নাম্বার দেখতে পাচ্ছেন এবং তার নিচে আপনি ডট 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 দেখতে পাচ্ছেন, মূলত এটাই হচ্ছে আপনার পাসওয়ার্ড। এখন এই পাসওয়ার্ড দেখার জন্য আপনি পাশে দেখতে পাচ্ছেন I icon, আপনি এই আই আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি এখানে আপনার পাসওয়ার্ডটি আপনি দেখতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে আপনার এই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কপিও করে নিতে পারেন। এই পাশে যে আইকনটি দেখতে পাচ্ছেন এই আইকনের উপরে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড এবং নাম্বার কপি হয়ে যাবে। এই মাধ্যমে খুব সহজে আপনার ফেসবুক আইডির নাম্বার এবং পাসওয়ার্ড আপনি খুঁজে বের করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।